বাংলাদেশের মাঠে নামা, এদিকে বাংলাদেশ আর শ্রীলঙ্কা, রাত পেরিয়ে ভোরের দিকে গ্লোবাল সুপার লিগে মাঠে নামবে বাংলাদেশি এক ঝাঁক তারকা। ক্রিকেট প্রেমীদের জন্য কি নির্ঘুম রাতের অপেক্ষা? বৃহস্পতিবার সন্ধ্যা, অফিস থেকে স্কুল পড়ুয়া সকলের মনে লেগে যায় ছুটির আনন্দ। তবে আজ রাতে আয়োজন করে বসতে হতে পারে। একদিকে গ্লোবাল সুপার লিগে সাকিবের ম্যাচ, টি-20তে মাঠে নামছে বাংলাদেশ। বাংলাদেশের খেলা তো বটেই, সঙ্গে সাকিবকে দেখা নিয়ে আগ্রহ আছেই। সব মিলিয়ে কখন, কোথায়, কিভাবে দেখা যাবে সেই ভাবনা আসে জনমনে। গ্লোবাল সুপার লিগ শুরু সন্ধ্যা রাতে। উদ্বোধনী ম্যাচে সাকিবের দল দুবাই ক্যাপিটালস মুখোমুখি নিউজিল্যান্ডের সেন্ট্রাল স্টেক্সের। শুধু সাকিবই খেলছে না, ওখানে অংশগ্রহণ করেছে bpl থেকে যাওয়া দল রংপুর রাইডার্স। এতে আগ্রহ কিছুটা বাড়তি দেশি সমর্থকদের। গ্লোবাল সুপার লিগের সবগুলো ম্যাচ দেখা যাবে বাংলাদেশের একমাত্র স্পোর্টস স্যাটেলাইট চ্যানেল টি স্পোর্টসে, যেখানে সাকিবদের ম্যাচ শুরু বাংলাদেশ সময় রাত ৮টায়। গ্লোবাল সুপার লিগের এই আসর ভারত থেকে দেখতে পারবেন ফ্যানকোড এবং সনিতে, শ্রীলঙ্কায় সুপ্রিম টিভি, ইউএসএ এবং কানাডাতে উইলোতে, মধ্যপ্রাচ্যে দেখাবে ক্রিকবাজ, নিউজিল্যান্ডে স্কাই স্পোর্টস, ত্রিনিদাদ এবং গায়নাতে TV6 এবং ই নেটওয়ার্কের মতো নেটওয়ার্কগুলো। বাংলাদেশ থেকে সবগুলো ম্যাচ দেখানো হবে টি স্পোর্টস চ্যানেলে, যেখানে বাংলাদেশের সমর্থকেরা প্রথম দুই ম্যাচেই বিশেষভাবে নজর রাখবে, যেখানে দুবাই ক্যাপিটালসে খেলছেন বিশ্বসেরা অলরাউন্ডার। উদ্বোধনী দিনের দ্বিতীয় ম্যাচ বাংলাদেশ সময় ভোর ৫টায় গায়ানায় মুখোমুখি হবে রংপুর রাইডার্স। এখানেই আছে এক ঝাঁক বাংলাদেশি তারকা। এদিকে প্রথম টি-20তে মাঠে নামবে বাংলাদেশ। শর্ট এই ফরম্যাটে লিটনের কাঁধে দায়িত্ব মান রক্ষার। বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচ দেখানো হবে টি স্পোর্টস এবং ট্রফির বিভিন্ন চ্যানেলে এবং ট্রফির সনি নেটওয়ার্কে। সব মিলিয়ে শুরু হয়ে গেল ক্রিকেটের ব্যস্ততম সন্ধ্যা। Sadiq Ahmed Sunny, BDCricTime.